আশা করি সবাই ভালো আছেন। আমি আছি মোটামুটি, আপনারা কেমন আছেন? তো আমার হয়তো এই ব্লগ ভিডিওর জন্য কোনো মানে আপনাদের কোনো ইয়ে পাইনি, রিকোয়েস্ট পাইনি, তাই ব্লগ ভিডিও দিচ্ছি না। আর সময় করে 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 আপনাদের সাথে লাইভে যুক্ত হচ্ছি, যখন সময় পাচ্ছি তখনই, নির্দিষ্ট কোনো টাইম নাই, নির্দিষ্ট কোনো টাইমে আপনাদের সাথে হয়তো আমি লাইভে যুক্ত হতে পারছি না। যারা দেখছেন তার থেকে কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখনো কেউ লাইভে কাউকে দেখছি না। যারা লাইভে আসবেন অবশ্যই একটা লাইক দিবেন, আর আমি বুঝবো আর একটা একটু অনুপ্রেরণা পাবো। আর যারা লাইভে নতুন তারা অবশ্যই ইয়া চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি, যদি ভালো লাগে থাকে। আর ভালো যদি না লাগে অবশ্যই তা কিছু করার নাই। এ পর্যন্তই। আমছো কয় টাকার ওষুধ আসছে?
চার হাজার সাতশো। তো এমনি এমনি মিলাই তো কতক্ষণ চলে যায়।
এমনি এমনি মিলাই তো প্রায় দু লক্ষ টাকার ভিতরে, দুই লক্ষ টাকা আসবে, কিছু করার নাই। না, কেউ লাইভে যুক্ত হন নাই, কাউরে দেখা যাচ্ছে না।
না।
হুম, যারা যারা দেখতেছেন লাইভে সাউন্ড ঠিক আছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে এবং লাইক দিয়ে জানাবেন। আসসালামু আলাইকুম আপু। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হুম, কেমন আছেন আপনারা? হ্যালো হ্যালো, কেমন আছি, কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ সব ঠিক আছে, ধন্যবাদ।
সাউন্ড ঠিক আছে? লাইভে আপু, হ্যাঁ লাইক দিলেন আপু ভাইয়া, ধন্যবাদ আপনাকে, অবশ্যই লাইক দিচ্ছেন। হ্যাঁ, যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আর যদি পারেন অবশ্যই শেয়ার ডান লেখেন, শেয়ার করে দেন। আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি আমি কোথা থেকে এক জায়গায় দাঁড়িয়ে আছি, এক জায়গা থেকে দাঁড়িয়ে লাইভ করছি। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। লাইভ লাইক দিলাম কি হবে, মুখটা তো দেখি। লাইক দিলে কি হবে, মুখটা লাইক দিলে কি মুখ মুখ দেখায়? আমি তো পথ দেখাই, যদি মুখে দেখাইতাম তাহলে তো মুখটা তো আগেই দেখায় রাখতাম, এটা তো আর পড়তাম না ভাইয়া। হুম, আমি হো হোসেন সুমন জয়পুর থেকে দেখছি আপনার লাইভ, ধন্যবাদ। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে, আমার জেলা হচ্ছে নোয়াখালী, আর দেখতেছেন ঢাকা থেকে। হ্যাঁ, মুখ দেখ দেখছেন না, কিন্তু চোখ তো দেখছি দেখছি। হ্যাঁ চোখ দেখছেন, আমি কি আমি কি অস্বীকার করতেছি? আপনি চোখ দেখতেছেন, চোখ তো দেখতেছেন, কি করবো এখন? চোখে তাহলে কালো চশমা পরে রাখতে হবে, তাহলে যেন চোখ না দেখেন। ঠিক কথা একটু ভাবে কি করেন? আসলে আমি একটা জায়গায় দাঁড়িয়ে আছি, ইমার্জেন্সি একটা রুমের সামনে, তো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সাথে লাইভ করতেছি। কি করব, অনেকক্ষণ সেই সকাল আটটা থেকে দাঁড়িয়ে, আটটা সাড়ে আটটা থেকে রুগী আসে, তো রুগী ইয়া করতেছে, তো বাট ওই হিসেবে দাঁড়িয়ে আছি। তো অনেকক্ষণ হইলো, ভাল লাগতেছে না দেখি আপনাদের সাথে বসে দাঁড়ায়। আপনি ঢাকা কোন কোথায় কি জব করেন? না আমি জব করি না। চোখ দেখে পদ্মা।
হলো না। না পুরো আমি কি পুরো পর্দা করি আমি বলছি ভাইয়া, শুধু হয়তো মুখটা দেখতেছেন না এটাই। আমি ও দেখছি আপু, আপনার নাম কি? আপনারা দেখছেন, আমার নাম শাহনাজ আক্তার টুম্পা ভাইয়া। হ্যাঁ, আমি আসলে একটা জায়গায় আছি, হাসপাতালে আছি। তো রুগী ভিতরে ঢুকেছে, বাইরে আমরা বসে আছি। প্রায় কয়টা থেকে আসছে, সাড়ে আটটা থেকে মনে হয় বসে আছি। তুমি কি বিবাহিত? হ্যাঁ বিবাহিত। ও বাট ওখানে দাঁড়া দাঁড়ায় কি করবো, আর আপনাদের সাথে একটু গল্প করা, মানে একটা অশান্তি ভাব চলে আসতেছে, কি করব কি করব তাই চিন্তা করলাম না আপনাদের সাথে একটু কথা বলি, একটু স্বস্তি নিঃশ্বাসটা নেওয়া যায় কিনা, আপনার সাথে একটু হয়তো বক বক করলে টেনশনটা একটু কমে কমে কিনা, এই জন্যই লাইভ করতেছি, এই জন্যই। হ্যাঁ লাইভে হয়তো একটু ডিস্টার্ব হইতে পারে, কেন আমি হাঁটা চলার উপরে লাইভ করতেছি তাই। শেষ পেশেন্ট, কিসের পেশেন্ট? পেশেন্ট হচ্ছে হার্টের, হার্টের পেশেন্ট। হুম, কারো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাইতে পারেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। জয়পুরহাট থেকে দেখতেছে ভাইয়া, কই ভাইয়া তো হারিয়ে গেছে, এখন আর দেখতেছি না। এখন কে আছেন অবশ্যই কমেন্ট করেন। ঢাকা উত্তরা, হুম ঢাকা উত্তরা থেকে দেখতেছেন, ধন্যবাদ ভাই আপনাকে। হ্যাঁ আপনি কাজের ব্যস্ততার ভিতরেও আমাদেরকে সময় দিচ্ছেন আপনারা।
আমার আপুরা ভাইয়ারা আমাকে থেকে আমি এত ভালো একটা সাপোর্ট পাইলাম, আলহামদুলিল্লাহ। আর আমি বুঝতেই পারি নাই যারা আসছিল লাইভে, আমি তবু আলহামদুলিল্লাহ মানে অনেক। হুম, আর কারো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি কমেন্টের উত্তর দিব।
মাঙ্গরের রিং জিগা কর হিগাই বে
আমাদের প্যাকেট দিবে আমাদের।
তো দাম লেখা আছে কে?
ও কারো কমেন্ট কমেন্ট পাচ্ছি না, তাই কমেন্টের উত্তরও দিচ্ছি না। কোনো কথা সাউন্ড শোনা যাচ্ছে কিনা। না, আমার চোখ দিয়ে পানি পড়ছে না, চোখ শুকনা, আমার সহজে চোখে পানি পড়ে না।
আপনাদের ওটি চার্জ দেন চার হাজার টাকা। এটা সরকারি চার্জ, এটা কমাতে পারবেন না, এটা কমাতে পারবেন না, এটা সরকারি চার্জ। দুই হাজার এনজিওগ্রাম, দুই হাজার ই করানো, চার হাজার একটা হলে দুই হাজার। এটা কমানোর সুযোগ নেই। বলে দিবে আপনার শেষ তো আপনাদের বিল হলো তো এখানে।
আমাদের এখন বের করে দিবে আর কি, টাকা দিলে ওনারা বের করে দিবে।
এনজিওগ্রাম করলে একদম একদিন পরে ছুটি দিয়ে দিবে।
এই জন্য বলছে
জি,
ওনাদের ওপেন হার্টের কথা বলতেছে ওনার আম্মু আমাদের সাথে কালকে একসাথে উপরে ছিল আর কি।
ওনার চার হাজার টাকা দিতে বলতেছি। চার হাজার টাকা কি আছে? ভাঙ আছে, টাকা আছে?
চার হাজার টাকা উবো ওনার কাছে।
আমি আমার কাছে তো আমি কার্ড নিয়ে আসছি,
আর তো উঠাই তো
আমার কাছে আমি টাকা নাই। ওই আমি বাসায় ছিলাম না এই কয়দিন, কার্ড ছাড়া টাকা উঠানো যাবে না, টাকা উঠেই নেই।
কোনটা পড়াইছে? ইউএসএ ইউএস
হুম
মানে আমি কে যাই উঠে আনবো না তুই যাবি?
কোনটা পড়াইছে?
আর এনে কার্ড নাই তো উঠছে না
দাঁড়া, আমার এটা নিয়ে যা, দাঁড়া আমি কোড নাম্বার দিয়ে দিতেছি। এটা কোন জায়গা দিয়ে উঠাই? এখান দিয়ে কোন জায়গায়?
জান নইলে এবার হাসপাতাল তুমি বার হলে হাতের পাশে ভূত একটা আছে।
এদিকে দিয়ে বাইরে হাতের পাশে কি বুথ?
কি বলতে হাতের উপর হাত
আচ্ছা ঠিক আছে।
কষ্ট দিয়ে কেন
না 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 আমি উঠে নিয়ে আসি। কত উঠে নিয়ে আসবো?
দশ চার হাজার দল লাগবে আর ইয়ে পাঁচ হাজার উঠাইলে ইয়ে না আমি কাম।
আর তাহলে কি পাঁচ ছয় দশ উঠে আনবো? আচ্ছা ঠিক আছে। আমি থেকে আপু নাম কি? আমার নাম শাহনাজ আক্তার। আসলে আমি কথা বলতে পারতেছি না, হাঁটার পর চলতেছে। লাইভটা কাটলাম না, লাইভটা সে বিপদের ভিতর বিপদ। এখন এই কাটার ভিতরে যদি বোরকা আটকে যায় গাছে, তো হয়তো আপনাদের কমেন্টগুলো পড়তে পারতেছি না। দ্রুত ওটি থেকে বের হওয়ার পরে টাকা লাগবে, ওনাদের ওইখানে ওটি চার্জ দেওয়া লাগবে। সরকারি হাসপাতালে করছি। আর এখন যে টাকা ছিল ওষুধ কেনার জন্য দিচ্ছে, প্রায় দশ পনেরো হাজার টাকার ওষুধ কেনা হয়েছে। এখন আবার টাকা দেয় না। এখন ওটিতে ব্যাংকে ভূতে আসছি, দেখে টাকাটা উঠাই দিতে পারি কিনা। তো আমি এখন ভূত থেকে টাকা উঠাবো। দশ হাজার উত্তোলন।
এখানে একটু দিকে আসেন তো, আমি টাকার অঙ্কটা বসাইছি, ওকে করছি, এখন কি করব? এটা দিলে হয়? এটা দিব না এটা দিব?
এটা দিবে
ওইটা দিলে তো আমি ওই দিন ওই ব্যাংকে দিছিলাম, আরেকটা আপনাদের মিরপুরের ব্রাঞ্চে, এটা দিলে কার্ডটা চলে আসে। তাহলে কি টাকা ছিল না দেখি চলে আসে?
অনেক সময় সার্ভার সমস্যা থাকতে পারে, সেটা
ওই জন্য আমি এটা মানে সেম ইয়েটা আমি ওই দিন পরশু দিন মনে হয় মিরপুরের ব্রাঞ্চে দিছি।
এবি ব্যাংকে
হ্যাঁ হ্যাঁ, এবি এবি ব্যাংকে দেন ভাইয়া।
ব্যাপার না, পাঁচ ঘন্টা এসে।
যাক, ভুট্টা এখানে থাকার কারণে উপকার হচ্ছে একবারে হাসপাতাল থেকে বাইরে। আসলে অনেকে অনেক কমেন্ট করতেছেন, হয়তো কমেন্টগুলো পড়তে পারতেছি না, কিছু মনে করবেন না। ও তো যারা আসলে আপনাদেরকে হয়তো আমি লাইভে রেখে হাঁটা যাওয়া চলাফেরা করতেছি, কিছু করার নাই, নেটওয়ার্ক হয়তো একটু ডিস্টার্ব করে, তার আগে এবার ডিস্টার্ব করছে, এখনো ডিস্টার্ব করতেছে হয়তো। তো হয়তো সামনে থেকে এখন ঢুকলে হয়তো আবারও নেটটা ডিস্টার্ব করতে পারে। এবং আমার আপুরা ভাইয়েরা হারাই যাবেন না, পাশেই থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদের দোয়া দেওয়ার জন্য, আপনাদের পাশে থাকার জন্য। দেখি ভাইয়া, ভাইয়া একটু দেন, আমাদের কি রুগী নিয়ে গেছে? রকিবুল কি রুগী, একজন কি রুগী নিয়ে গেছিল? বের হয়েছিল রুগী?
না বের করে নাই এখনো, খালি বের।
খালি পেট ঢুকাইছে?
রুগী নিয়ে গেছে? আমি বের হয়ে গেছিলাম, একটু কাজে গেছিলাম। এই তো স্মৃতি, চার হাজার।
ও হেতা করতুন দিত এই দেখছি বেডে দিত না রাখছে।
হ্যাঁ আজকে তো এখানে থাকবেই। আমি আমি এখানে থাকতেছি। কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো? আর নিঃশ্বাস টিশ্বাস নিতে ভালো লাগতেছে?
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই? আচ্ছা, আজকে এখানে থাকবে উনি?
না, এখানে থাকবে তো।
কোথায় নিয়ে যাব?
বসেন যারা আছে নিয়ে এখানে।
আচ্ছা ঠিক আছে। এবার কমেন্টগুলো পড়বো, কে কি কমেন্ট দিচ্ছেন আসলে আমি জানি না। আমার এক বান্ধবী ইবনে সিনা রিফ্লেকশনে কথা বল, আপনাকেও রিসেপশনে। ও জি না, আমি রিসেপশনে না, আমি আমাদের নিজেদের রুগী নিয়ে আসছি। আমি আমাদের নিজেদের রুগী নিয়ে আসছি। আমি কোনো কোথাও চাকরি করি না, আমি গৃহিণী। আমাদের লোক আসতেছে, ও করবে ফরম। আপনার লাইফ থেকে সব হারিয়ে গেছে। আমি ভালো আপনার সবাই হারিয়ে গেছে, এখন কি করবো লাইফে? যারা ভালো তারাই থেকে গেছে, যারা খারাপ বলতে না, কেউ খারাপ না, সবাই একটু টাইম এবং সময় অল্পতার কারণে সবাই হয়তো বের হয়ে গেছে, এর জন্য। তো না, আমি কমলা সুন্দরী না, আমি একজন কালো মানুষ, কমলা সুন্দরী হতে যাবো কেন?
বাসাতে মুরগি রেখে এসছে, আমি
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা দিছে না আমাদেরকে প্যাকেট,
দশ হাজার পাঁচশো টাকার একটা বেলুন লাগছে। তারপর হচ্ছে একটা গাইড ওয়্যার লাগছে, এটার দাম আট হাজার পাঁচশো। আর একটা গাইড ক্যাথেটার লাগছে, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা। টোটাল আপনার বিল আসবে এক লাখ তেতাল্লিশ হাজার টাকা।
আর ওইখানে কি কিছু দেওয়া লাগবে?
কোথায়? এখানে শুধু ওটি চার্জ দিতে হবে।
ওটি চার্জ দিয়ে আসছি তো।
দিয়ে এসছি চার হাজার, ওটি চার্জ কি চার হাজার?
হ্যাঁ, তাছাড়া এখন আর কোনো টাকা নেই। ডাইরেক্ট পিসিআই নাকি হচ্ছে এর আগে এনজিওগ্রাম করা ছিল?
না না না, করাই নাই।
এনজিওগ্রাম প্লাস পিসিআই করছেন, তাহলে চার হাজার টাকা।
হ্যাঁ জি জি, চার চার হাজার টাকা।
হ্যাঁ, এখন আর হ্যাঁ এক লাখ তেতাল্লিশ হাজার টাকা।
মানে এক লাখ তেতাল্লিশ দিতে হবে।
সেটা এক লাখ তেতাল্লিশ হাজার কত কবে দিব?
আচ্ছা, পেমেন্ট পরে করেন, সমস্যা নেই, এসে যান।
পেমেন্ট পরে করব। আচ্ছা ঠিক আছে।
তেইশ নম্বর ওয়ার্ড, চার নম্বর বেডে আসেন।
তাহলে এটা থেকে চলে চলে করেন না কেন?
জি,
আচ্ছা, পরে দেখবেন।
কি হয়েছে?
মানে ডাক্তারদের তো আর কিছু দিতে হবে না, সব টাকা আপনাকে দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই এটা এখন এটাই পেমেন্টটা কাকে করবো আমরা? আপনাকে।
আমাকে করবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আপনাকে সময় করে পেমেন্টটা করে দিব।
সিরাজ সাহেব কি হয় আপনার?
কি স্যার?
ও আপনাকে বলছে
হ্যাঁ রাত ভাই, হ্যাঁ
ওই সিরাজ উনিও ছিল,
সিনার্জি লাগছে। টোটাল বিল আছে এক লাখ তেতাল্লিশ হাজার।
আমাদের এক বড় ভাই হয়।
না, ওই যে বলতেছে ডিসকাউন্টের কথা বলতেছে, আমি বলতেছি আমি তো পারি না, পরে দেখবেন।
এই কাগজটা নাও, নিয়ে তাহলে বসো, আসো।
না,
আর কিছু বলবো?
আচ্ছা ঠিক আছে।
রাগ করে চলে গেছে সিরাজ ভাই।
কে? সিরাজ ভাই তো কখন চলে গেছে? সিরাজ ভাই রাত চলে গেছে, সিরাজের
জি
কে ফোন দিছে?
রাত রাত
রিফাত না রাহাত?
রাত রিফাত তো অনেক বসেছিল।
কাছে তো রাগ করে আসলে আপনারা নাকি ওনার ওনার সাথে এই করেছেন, এই জন্য।
হ্যাঁ, ওনারা আমাদেরকে কথা বুঝতে ভুল করছে, বুঝছেন? ওনারা আমাদের পরিচিত।
চার হাজার টাকা রিসিপ্ট।
হ্যাঁ, সেটা তো জানি, সেটা জানি। সিরাজ ভাই এই জন্য আসছিল আর কি, যে এই জন্য ওরা ই করেছে, রেগে আছে। তো এখন বলতেছে যে যেহেতু ডক্টরের সাথে কথা বলছে, এই জন্য বলতেছে তাহলে ডক্টরের সাথে কথা বলতে, বুঝছেন?
কি ডিসকাউন্টের ব্যাপারে? আল্লাহ, এটা কোনো কথা? উনি রাগ করে চলে গেছে ভাই, বুঝছেন?
রাগ করে চলে গেছে এখন।
এখানে তো রাগ করার কিছু না, আমার এখানে সময় এবং আর দ্বিতীয় কথা হয়েছে ও ডাক্তার আমাদেরকে বলছে হয়তো আপনাদের নাও লাগতে পারে, ডাক্তারের কথাই আমরা
মানে আমরা তো নাই বুঝতে পারি একটা জিনিস, আমরা খালি এটা বলছি।
হ্যাঁ, ঠিক ঠিক আছে।
ইয়া হয়েছি না। এখন উনি যদি মাইন্ড করে ফেলে তাহলে তো উনি মাইন্ড করলে তো উনি সামনে ভবিষ্যতে আগাবে কিভাবে? এইসব জায়গায় মাইন্ড করতে হয় না, ঠিক আছে?
আমি ওনারে বারবার বলছি, একবার উনি
ডাক্তার আসো, ঠিক আছে ভাইয়া। আপনারা আমি একটা কথা হয়তো বলছি, এখন আপনি যদি মাইন্ড করে বসেন তাহলে আপনি এটা আপনার ব্যবসা, আপনার এটা চলতে হবে,
আচ্ছা আচ্ছা, অবশ্যই অ- অনেক সময় বোঝা বোঝাবুঝির বি- ভুল হয়, হতেই পারে, কিন্তু
ভুল থাক ইয়া থাকতে পারে। হ্যাঁ আচ্ছা যাক, ওনাকে আমরা ওইভাবে কিছু বলি নাই, উনি দেন এত রাগ করবে। কথা কি বুঝাইতে পারছি? আমরা আছি আমাদের টেনশনে, আপনারা আছেন আপনাদের টেনশনে। এখন আপনারাও আমাদেরকে বুঝতে হবে, আমরা আছি রুগী নিয়ে, আমাদের মেন সাবজেক্ট হচ্ছে রুগী।
আমি বাড়তিও দেবো। আর কেউ নাই, দুজনেই?
জি আমরা দুজনে
আচ্ছা, আলহামদুলিল্লাহ বলেন, খুব সুন্দরভাবে হয়ে গেছে, ওনার সুস্থ আছে, কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। জি
কোনো সমস্যা আছে? বুকে ব্যথা, শ্বাসকষ্ট? আচ্ছা, আর আপনাদের করণীয় কাজ হইল, এখানে যে এলইজি সিমেন্ট পাইপ রয়ে গেছে, খেয়াল রাখতে হবে, যদি এই সাইডে সাইড ফুলে যায় বা রক্ত আসে, সিস্টারদের দেখাবেন, ঠিক আছে?
জি জানাবো। জি জি
এখন গিয়ে পানি খাবে, স্যুপ খাবে, তারপরে ভাত টাত খেতে পারবে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
উনি বৈশা খাবে, বৈশা প্রসাব করবে, আজকে হাঁটান যাবে না। এটা একটা পট দিলেন, বৈশা প্রসাব করবে, আর খাবার দাবার বৈশা খাবে, কিন্তু আজকে হাঁটান চালান যাবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অবশ্যই।
আজকে যেখানে আছে ওখানে যাবে না, আজকে অন্য এক জায়গায় থাকবে।
আচ্ছা ঠিক আছে, করে দেবো।
কাল সকালে আবার ওয়ার্ডের বেডে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসি, যেখানে থাকবে ওইখানে খাবার খাওয়াবো।
এই ওখানে আমরা হ্যাঁ গিয়ে একটা বেড দিয়া, বাবলু বেড দিয়ে বেড উঠে দিয়ে আসবেন, ঠিক আছে?
জি
এই এখন তো সবার একটু খুশি খুশি করে দেন, আমাদের বেডটা দিয়ে উঠে দিয়ে আসবেন।
দিয়ে দিন, আমি কত এক দুশো টাকা দিলে দাদারা লইতো
না, পাঁচশো টাকা দিতে হবে।
অফিসার রিসিপ্ট দিয়ে দিচ্ছে না, এটা কিন্তু ওই যে ছুটির সময় আবার পাবে ওয়ার্ডে।
দেন না, দুইশো দিছে।
দে
আয় ফাইল চলো
এটা রাখেন, আমাদের এমনি টেনশনে আছে,
এমনি বড় হই, আমার কোনো ভাই নাই ভাই, অনেক কষ্ট করে টাকা জমছে।
রাখেন।
আর একশো টাকা দেন, যাও একশো টাকা যা,
দেন।
একশো টাকা যা। এ বাবলু মানে বেড দিয়ে উঠাই দিয়ে শেষ, বেড দিয়ে যা, বসেন।
জুতা শার্টটা নিয়ে যান, হ্যাঁ ঠিক আছে?
নিয়ে গেছে।
ঠিক আছে,
আচ্ছা,
আমরা যাবো, ওনাকে এখন যে বেডে দিব।
হ্যাঁ, সাথে যাবেন।
চলো চলো, ওগুলো আমরা নিয়ে রাখি আসছি বেডে, চলো।
আচ্ছা।
কতে কমাইতে মানা করি, রাগ করে যেতে গেছে, আর কাছে নিয়ে নাই যা বুঝলাম।
কে? হ্যাঁ হ্যাঁ, ওটি চার্জ, এখানে অপারেশন হয়েছে, ওনার হার্টে রিং বসানো হয়েছে, এই জন্য ওটি চার্জ লাগছে।
সুযোগ সুবিধা সবগুলো
আরে একশো টাকা দিতে হবে কেন? দুধ মুক্ত দিছে এটা আছে নি বাংতি
একশো টাকা না পঞ্চাশ টাকা দিব? একশো টাকাই লাগবে, দুইজন আছে,
পঞ্চাশ টাকা,
না দিতে দিতেছি।
একশো টাকা লাগবে, একশো টাকা
পঞ্চাশ টাকা আর কাছে আছে।
দিত না, নিত না, ধর দুইজন
পেশেন্টের জুতো নিয়েছেন আপনারা?
নিছি, দুইজন না একশো টাকা নিব না, আসো এ পঞ্চাশ টাকা।
সে রাগ করে দিতে হ্যাঁ, তারা রাগ করি আর কত কয় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা না কপ ইয়া না, আমি ওনারে বলছি না, আমি ওনারে বলছি না আপনাদের। তো আজকের জন্য এখানেই লাইভটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।